আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে যে লাইফে যে ভিডিওটা দিছিলাম যে আমরা মাছ ধরতে আপনার রান্না করছি চান্দলাইছিলাম, বর্তমানে মনে করেন চান্দলা আয়া পড়ছি। আপনারা দেখবেন, আপনারা দোয়া আল্লাহ পাক কি মাছগুলান যে আমরা দেয়।
আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা যে এই জেলে বাড়িটি দেখতেছেন, Meghena নদীতে এরকম অসংখ্য জেলে এখন ব্যাটারি সিস্টেম দিয়ে নৌকার মধ্যে একটা ব্যাটারি আছে, তার হাতে যে কাঠের মতো একটা দেখতেছেন নেট, এটাতে কারেন্ট লাগানো, কারেন্ট সিস্টেম, নদী থেকে শর্ট করে মাছকে শর্ট দিয়া মাছ ধরতেছে। এতে করে তার এখানে যে বড় বড় মাছগুলা পড়তেছে সেগুলা সে নিতেছে, আর নদীর সকল ছোট ছোট মাছ শর্ট খায় মারা যাইতেছে, নদী উজাড় হয়ে যাইতেছে। এদেরকে দ্রুত আইনের আওতায় আনা দরকার। এদের মতো জেলেদের কারণে আজ Meghena নদী মাছ শূন্য হয়ে পড়তেছে। এরা এদের গ্রুপের লোক খুব বেশি না, এরা দিনে পাঁচ থেকে সাতবার মেঘনার ওপার থেকে ওপার চৈশা বেড়ায়। মেঘনাকে একবার মাছ শূন্য করে ফেলতেছে। এটা এটাকে বলা হয় শর্ট দিয়া মাছ ধরা। সবাই সচেতন হন, আইনের হাতে তুলে দেন।